দেখো এই মানি প্ল্যান্ট গাছটা, এই মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আমি পাতা থেকে গ্রো করেছি। তো এই পাতা থেকে গ্রো তৈরি করার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে তোমরা খুব ভালো করেই দেখতে পাচ্ছ যে এই পাতাগুলোর ধরন কিন্তু বেশ অনেকটা বড়। তো এই মানি প্ল্যান্ট গাছ আমি এরকম আমার হাতে তৈরি এই কম্পোস্ট সার, আর এই যে দেখো এত সুন্দর কন্টেনারটা আমি কিন্তু নিজের হাতে ড্রয়িং করেছি বন্ধুরা। তো দেখো এখানে পেন্টিংটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো দেখো শুধু কালো রঙের গামলা ছিল, যেটাকে আমি কিন্তু আমার হাতের সুন্দর ম্যাজিক দিয়ে কিন্তু আমি এটাকে দেখো সুন্দর করে করেছি। তো এই মানি প্ল্যান্ট গাছটা এটা আমি পাতা থেকে গ্রো করব। তো এইটা কিভাবে গ্রো করব তোমাদেরকে আমি একবার দেখাই। তো দেখো এরকম গাছের ডাল কাটিং আনতে হবে আগে। তো এইরকম গাছের কাটিং সংগ্রহ করার পর এইখানে যে নোড এরিয়াগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রতিটা পাতার থেকেই একটা করে কিন্তু নোড এরিয়া আছে, তোমরা দেখে থাকবে এই যে। তো এগুলোকে হচ্ছে রুট সিস্টেম, দেখো দেখতে পাচ্ছ। তো এই নোড এরিয়া হচ্ছে এইগুলো, এইখান থেকে কিন্তু কোনো শিকড় বেরোয় না, শিকড় বেরোয় এখান থেকে, আর এখান থেকেই পাতা ডাল সব বেরোয়, যা বেরোবার এখান থেকেই বেরোয়। তো এখান থেকে শিকড়ও বেরিয়েছে, পাতাও বেরিয়েছে, এখান থেকে পরবর্তীকালে ছোট নতুন কুশি বেরোবে, কিন্তু এই জায়গাটা কিন্তু কিছু হয় না। তো আমরা যখন আমরা যদি নতুন কোনো চারা তৈরি করতে যাই, তো আমাদের কী হবে, এই ঠিক এই এতটুকু কাটতে হবে, এতটুকু থেকে এতটুকু কাটতে হবে, এটাও ঠিক এতটুকু কাটতে হবে, কেটে এই দিকে শিকড়গুলো মাটির মধ্যে বুনে দিতে পারো বা একটুখানি এতটা কেটে এইটা প্রতিটা নোট বা পাতার এই অংশ থেকে কিন্তু এক একটা সিঙ্গুলার সিঙ্গুলার গাছ কিন্তু হবে। আর এটা কিন্তু খুব সহজে ওয়াটারও গ্রো করা যায়। তোমরা নর্মাল এরকম ঠিক যে পোর্শনে বললাম এইটুকু এইটুকু করে কেটে তোমরা একটা ছোট বাঞ্চ তৈরি করে তোমরা গ্লাসের মধ্যে রাখতে পারো, ছোট কাপের মধ্যে রাখতে পারো, সেখান থেকেও কিন্তু খুব ভালো রুট সিস্টেম তৈরি হয়ে যায়। তো এইটা যেহেতু এরিয়াল রুট, এগুলোর কালার দেখো আলাদা। যখনই তুমি এটা গ্লাসের মধ্যে বা কোনো জলের মধ্যে ওয়াটার মিডিয়ামে তুমি এটাকে গ্রো করবে, তখন দেখবে এর শিকড়টা একদম হোয়াইট কালারের, মানে সাদা সাদা শিকড় আসবে। হুম, আর এইটা দেখো মাথার পোর্শনে, এটা হচ্ছে একদম ওপরের পোর্শন। তো এই এত কচি বা এই জায়গাটা থেকে কিন্তু খুব একটা রুটিং হরমোন তৈরি হয় না, বা এটা মাটিতে বুনলেও এটা থেকে কিন্তু কোনো গ্রো হবে না, এত কচি কাণ্ড হবে না, কিন্তু মিনিমাম এইখান থেকে করতে পারো। আর এতটা কেটে তুমি এটাকে ওয়াটারে রাখলে এখান থেকে দেখো শিকড় বেরিয়েছে। তো এটা তুমি ওয়াটারেও গ্রো করতে পারো। পাতাগুলো কত গ্লেজি দেখতে পাচ্ছ, একদম সবুজ। আর এটা তোমরা আর একটা ভাবেও প্রসেস করতে পারো, সেটাও খুব ইজি। সেই প্রসেসটা আমি তোমাদের বলবো, যেটা হলে তোমরা মাটিতে বুনলে অনেকে বলে যে মাটির মধ্যে ডাইরেক্ট সয়েলের মধ্যে দিলে পরে এটা গ্রো করে না বা শিকড়টা পচে যায়, প্রথমে পাতা পচে যায়, তারপরে এটাও পচে যায়, তারপরে পুরো গাছটাই মরে যায়। কিন্তু জলের মধ্যে কিন্তু অনেক মাস ধরে কিন্তু এটা ভালো থাকে। খালি জলটা প্রতি তিন চার দিন অন্তর জলটা পাল্টাতে হবে, তাহলে কিন্তু এর শিকড়টা খুব ভালো হবে, নালে জলের মধ্যে একটা ফাঙ্গাস বা একটা যে অ্যালগি যেটাকে বলে সেইটা তৈরি হয়ে গেলে কিন্তু সবুজ সবুজ ওই শ্যাওলাটা তৈরি হলে গাছ কিন্তু পচতে থাকে। তো এই হবে। এবার আমি আর একটা প্রসেস দেখাবো যেটাতে হলে কিন্তু তোমার রুট সিস্টেমটা ভালো গ্রো করবে এবং সহজেই কিন্তু একটা বড় গাছ তোমরা ইজিলি গ্রো করতে পারবে। তো দেখো এইরকম একটা কাটিং আমি তো নিয়েছি, তো এই কাটিং থেকে তো গ্রো করব। আর এখানেও দেখো বড় বড় সাইজের পাতার কিন্তু নোড এরিয়া, আমি জাস্ট এই যে যেগুলো বুনেছি সেগুলো হচ্ছে ঠিক এই রকম এই রকম করে আমি কেটেছি। হুম আর এই মধ্যের এই এক্সট্রা অংশটা বাদ দাও, জাস্ট এতটা করে কেটে সেইগুলো মাটির মধ্যে বুনে আমি জল দিয়ে দিয়েছি। কিছুদিন পরে এই জায়গা থেকে করে কিন্তু একটা একটা করে নতুন করে চারা হবে। তো যেহেতু এটা বর্ষার মনসুনের ওয়েদার, এই সময় কিন্তু যে কোনো কাটিং থেকে চারা তৈরি করা যায়। তো দেখো আমি কিন্তু বসে বসে এখন কাটিং থেকে চারাই তৈরি করতে পারছি। দেখতে পাচ্ছ মেঝের মধ্যে আমার এখনও মাটি লেগে রয়েছে। তো আমি এখানে গাছ তৈরি করছি। আর এখানে দেখো আমার বিভিন্ন রকম, এইখানে দেখো আমার গাছ, এটা আমার ব্যালকনিতে রয়েছে। আরও এখানে দেখো এই বর্ষার সিজনে কিন্তু আমি ছোট ছোট চারা সব তৈরি করেছি। আর এই যেগুলো দেখতে পাচ্ছ খালি টব, এগুলোর মধ্যে আমার সব কিন্তু বীজ দেওয়া আছে, বীজের থেকে চারা তৈরি হবে। এখানেও দেখতে পাচ্ছ একটা ছোট্ট টবের মধ্যে একটা ছোট্ট কারি পাতা গাছ দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু আমি গাছের যে কাটিং থেকে চারা তৈরিটার জন্য বেস্ট কাল সেটা হচ্ছে মনসুন বা বর্ষাকাল। তো এই বর্ষাকালে কিন্তু ইজিলি চারা তৈরি করা যায়। আর মানি প্ল্যান্টের যদি তোমরা মানে এর পরিচর্যা জানতে চাও, আমি ছোট্ট করে বলে দিই। এই মানি প্ল্যান্ট কিন্তু খুব ভালো গ্রো করে যাবার জন্য দুটো মিডিয়া খুব দরকার লাগে, সেটা হচ্ছে মাটি। দেখো জলের মধ্যে তো গ্রো করে যাবে অল্প বিস্তর, কিন্তু গাছটা মরে না, অনেক দিন বেঁচে থাকে, জল পাল্টাতে হয়। কিন্তু এর গ্রোথ বিশেষ দেখা যায় না, যেটা মাটিতে দেখা যায়। মাটিতে একবার যদি গ্রো করে যায় সেটা কিন্তু বেয়ে বেয়ে এইরকম যদি ব্যালকনি থাকে, ব্যালকনিতে তুলে দিলে এরকম জানলা বরাবর পুরো মানি প্ল্যান্টে ছেয়ে যাবে, তো ওই রকম হবে। আর এই এতে চা পাতা গুঁড়ো, মানে আমরা যে লিকার চা খাই সেই লিকার চায়ের পাতাটা ভালো করে রোদে শুকিয়ে ঝুরঝুরে করে তারপর তোমরা এরকম পাশ দিয়ে দিয়ে দেবে, ভীষণ কাজ হয়। অ্যাসিটিক অ্যাসিডের মতো তৈরি হয় এই মাটির মধ্যে, অম্লত্ব ভাগ হয়, মানে ভাগটা বেশি করে দেয় মাটি, যার জন্য কিন্তু মানি প্ল্যান্ট গাছও খুব ভালো গ্রো করে আর জবা গাছও খুব ভালো গ্রো করে এই চা পাতার যেগুলোতে। আর হচ্ছে ডিমের খোসা চূর্ণ, ডিমের খোসা চূর্ণটা কি তোমাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখো ডিমের খোসা চূর্ণ, যেটা হচ্ছে আমাদের যে বাড়িতে ডিম আসে, ডিমের আমলেট বা পোচ করবার জন্য আমরা ডিমটা ক্র্যাশ করার পর যে সাদা অংশটা ফেলে দিই, তো সেইটা দেখো এখানে। তো আমি বসে বসে অলরেডি দেখো আজকে গাছ গাছপালা নিয়েই বসেছি। দেখো সমস্ত গাছের আজকে কাটিং থেকে চারা আমি তৈরি করেছি, তাই জন্য তোমাদের ভাবলাম ভিডিওটা শেয়ার করি। তো দেখো এখানে আমি গ্রাইন্ডারের মধ্যে কিন্তু আমি ডিমের খোসাটাকে একদম পাউডারের মতো পেস্ট করে নিয়েছি। এইটাই আমি এরকম গাছের গোড়ায় গোড়ায়, যে কোনো গাছের গোড়াতেই তোমরা এইভাবে অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে পারো। তো আমি একটু আগেই যেহেতু এই মাটি দিয়ে চারা তৈরি করার জন্য আমি এটা বসিয়েছি, তো আমি বেশি দিচ্ছি না, আমি তোমাদের জাস্ট দেখাবার জন্য বলছি। এইরকম মাটিটাকে খুঁড়ে মাটির চার মানে মাটির চার ধার দিয়ে এইরকম একটু একটু করে দিয়ে দেবে, যেরকম টব সেই অনুযায়ী। এটা যেরকম গামলাটা বড়, এখানে তুমি দু তিন চার চামচ দিয়ে দাও, কোনো কম বেশি হলে ক্ষতির কোনো ব্যাপার নেই, কারণ এগুলো কেমিক্যাল সার নয়, এগুলো হচ্ছে একদম হোমমেড ফার্টিলাইজার। তো এইটা তোমরা কম বেশির কোনো ব্যাপার নেই। আর হচ্ছে বড় বড় ডিমের খোসাও তোমরা বড় একটা পাত্রের মধ্যে তিন চার দিন ধরে ভিজিয়ে দেওয়া সেই জলটাও দিতে পারো। মানি প্ল্যান্টের ভীষণ এটা ক্যালসিয়ামে ভালো গ্রো করে। হুম, আর তো পাতা পচা সার আছে, তারপর কলার খোসা তোমরা অনেক দিন ধরে এরকম একটা ডিসপোজাল কন্টেনারে ভিজিয়ে কলার খোসাগুলো ছোটো ছোটো করে কেটে তারপর তোমরা চাপা দিয়ে রাখতে পারো। দেখবে একটা ইয়েলো কালারের একটা জল আসবে, সেইটা দিয়ে কিন্তু তোমরা গাছের গোড়ায় দিতে পারো, খুব ভালো এটা কাজ করবে। আর একটাও তোমাদের দেখাচ্ছি, দেখো আমি আমার এই হাতে তৈরি দেখো আরও একটা কন্টেনার। আমি কিন্তু কন্টেনারগুলোকে, এইটা যেরকম আমার কেনা কন্টেনার, কিন্তু আমি এটাকে নিজের হাতে করে পেন্টিং করেছি। আর এইটা দেখো আমাদের যে দু লিটারের জলের বোতল আসে, সেই জলের বোতলটাকেই দেখো আমি একটুখানি এরকম কেটে পান্ডা আকৃতির মতো করে দেখো কেটে আমি এখানে রং করে একটা পান্ডার শেপ দিয়েছি, যেটা দেখতে খুবই সুন্দর এবং কেউ হট করে দেখলে বুঝবেই না যে এটা আমার জলের বোতল দিয়ে তৈরি। সবাই দেখে ভাববে বোধহয় এটা একটা পান্ডা, এটা একটা মানে টবেরই মতো। তো ডিসপোজাল গ্লাসগুলোকেও, ডিসপোজাল যে দু লিটারের আমাদের কোল্ড ড্রিঙ্কসের বোতল, সেটাকে আমি কেটে এরমভাবে রং চং করে দেখো এর এর মধ্যেও কিন্তু আমার মানি প্ল্যান্টের চারা করতে দিয়েছি এবং যেগুলো খুব ভালো করেই কিন্তু গ্রো করছে। দেখতে পাচ্ছ ছোট ছোট শ্যুট এখানে নতুন নতুন বেরিয়েছে, এখানেও বেরিয়েছে। তো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু মানি প্ল্যান্টের আমি ছোটো ছোটো চারা তৈরি করেছি। আরও আছে যেগুলো, এগুলো দিয়ে আমি নতুন করে আবারও অন্য প্রসেসে তৈরি করাবো, সেইটা আমি আরেকটা ভিডিওর মধ্যে দেবো, নয়তো এই ভিডিওটা বড় হয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর নতুন ভিডিওতে কি তোমাদের জানার বিষয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।